হ্যাঁ বাবু, একটা ডায়লগ শুনছিস? চেংড়ি এই কয়, ও মামা তোমার মেয়ে কালকের থেকে বড় হয়ে যাবে, কালকে তোমার মেয়ে কলেজ যাবে, college. Welcome to YouTube channel. তো সবাই কেমন আছেন? এই দেখো, এই বৃষ্টিতে আমরা এবেলা বাস যাবা লাগছি। এই যে এটা হল রাহুল, দেখছেন একদম তাবালি তাবালি দিয়ে নিচ্ছে, বৃষ্টি পড়ে লাগছে না অল্প অল্প। আর এই বাঁকে আছে রাজীব, না সেখানটা মুখ একদম শুকিয়ে গেছে
আর একজন যাবা আসছে।
কাণ্ড। আর একজন আছে ওই দেখো, দেখছেন কেলি, ভিজি ভিজি কেলি।
বৃষ্টি ভিজি ভিজি যাবা, বৃষ্টি ভিজি যাবা।
এটা হচ্ছে একদম মেন রাস্তা। এই দেখো কেলি, দেখছেন? কেলি কেলি মানা যায়। তো তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, কমেন্ট করো, ভিডিওগুলো শেয়ার করো। তোমরা শেয়ারে করেন না। মানে রিলস বানার লাগছে, মানে বৃষ্টির দিনত না, বৃষ্টি দেখো বৃষ্টি রাস্তা রাস্তা ভিজি গেছে, আর এদি যাবার লাগছি।
মুই আসলু মই ভিডিও বানাচ্ছি।
তো আমরা মানে রাস্তা বৃষ্টি ভিজি যাবার লাগছি, আর এটা রাস্তা রিলস স্টেপ রিলস বানার লাগছে, সে দেখি লাগছে রিলস। বৃষ্টির দিনের মৌসুম না, মানে কি কমো আর। ভিউ দেখেন কেমন হয়েছে ভিডিও খান। সেই আরে একটা স্ট্যান্ড লাগবে বুঝছিস, ভিডিও করা স্ট্যান্ড কেন হবে, এং করে এং করে এং করে ভিডিও ভিডিও করো, স্ট্যান্ড স্ট্যান্ড করো, কি মজা। হ্যাঁ বাবুই, বাবুই, হ্যাঁ বাবুই, একটা ডায়লগ শুনছিস? চেংড়ি এই কয়, ও মামা তোমার মেয়ে কালকের থেকে বড় হয়ে যাবে, কালকে তোমার মেয়ে কলেজ যাবে, কলেজ। এবার ক, তুই ক তো একবার ডায়লগ খান। আরে ক একবার, ক রাজীব।
কি ভুলে গেছ?
আরে ক, ও মামা কালকের থেকে তোমার মা বড় হয়ে যাবে।
তোমার মা?
আরে তোমার মেয়ে কালকে থেকে বড় হয়ে যাবে, কলেজ যাবে, কলেজ। কত একবার ক।
ভুলে গেছ।
আরে মনে করি তুমি একবার ক। ও হাসি মজা করতে করতে যে ফাইনালি বাজার পামো। আর এই যে এটা একটা হয়েছে বিয়ের ভবন, মানে মন্দির টাইপ, মানে পামোয়ার বাজার। এই যে বাজার পাওয়া যাচ্ছি, দেখছেন বাজার যাই। তো আমরা এই যে আমাদের বাজার আসি ফেলুম, বাজারে যে এনে কাপড় সেলাই করবে, আরেকজন চুল কাটবে।
বন্ধ দোকানটা।
এই যে চুল কাটবে, কিন্তু চাঙার কষ্ট, চুলের দোকান বন্ধ, তাও ওই অর্ধেক খোলা আছে। আর একজন গেল কাপড় দোকানত কাপড় সেলাই করবে, দেখো দেখি ভালো লাগছে। দেখছেন কি ফুচকা খাওয়ার তাল দিছে সবাই, এই যে ফুচকা খাওয়ার সে।
ভিডিও না তো।
তো ফুচকা টুচকা খাওয়া হল, এলা মানে বেড়ামো, সবাই যান যান তাই তাই করে বেড়ামো। ডিমের দোকান আসলুম, মানে ডিম খাবার।
হ্যাঁ,
আন্ডা হে তাও আতাও তারপর তাও এবার ক্যাশ নামো করবো। হ্যাঁ বাবারে, ডিম কি আজকের না কালকে? ডিম अंडा गर्मी है
हम्म। हाँ, गर्मी से।
आज, आज का ये
हाँ, आज का ही और दस का दिन, दस दिन पुराना से।
नहीं, मैंने कल रात का भी हो सकते।
रात का तो वही ला, सुबह के टाइम वाला।
हाँ এ বারেক বাংলা কথা শেখা খাইবে বারে। বারে ভালো আছেন? তো এই যে এলা ডিম টিম খাই আসলুম, এলা এই যে সিঙ্গার দোকানত সিঙ্গা খাই, সিঙ্গা খামার সিঙ্গা খাই, সেই সেই সিঙ্গা লোক একটা খাবার আছে।
দোকানটা কিন্তু সেই পিছনে পিছনে দেখো একদম মন্দিরের মতো।
দোকানটা দেখো,
এই পাশে দেখো, মোর পিছন খান দেখো, দেখ মন্দিরের মতো।
এটা দোকানের ভিউ দেখছেন কি সুন্দর ভিউ, একদম মানে মনে মন্দিরত বসে আছে।
দেখতে একদম পিছনে মন্দির।
তাজ হোটেল, তাজ মুম্বাই কা তাজ হোটেল है না ওরা দেখছেন, মানে ভিউ মানে ভালোই আছে, ভালো লাগে।
আবার দেখাবো
টেম্পারের মনে হয় ই মিলি পাবার নাই, গ্লাসের সাথে কাবার মিলি পাওয়া যাচ্ছে না,
না, আরেকটা বাগান দেখো, আরেকটা বাগান পুরো
কাবার একটি লেখছে আসলে আসবে
ছোট হলে বড়
টেম্পার লাইবে আর খাবার চেঞ্জ করবে।
ছোট।
কি করবো কাবারটা, কাবারটা কি করবো বলো?
কেমন কেমন দেখা যায়?
ভাল দেখা যায়, ভাল দেখা যায়।
নিউ ফোন, নিউ ফোন
কেমন দেখা যায়? খাওয়া দেয় নাই মই।
নয়া ফোন, নতুন ফোন। আরে কাবারটা যা বলে খুলে দেবে, অতি অতি কেটে নিয়ে যাবে।
আমার পিছন খান দেখা যায়, দুধ থাকা তুই এদিন মোক।
হ্যাঁ কেমন দেখা যায়? ভাল দেখা যায় রে,
হুম, ভালো দেখা যায়।
ভাল দেখা যায় না? কাবারটা যা ব্যাগত থবো বুঝছিস, যখন অতি অতি যাবো তখন নিয়ে যাবো।
কাঠটা ভালো দেখা যাবে। এখন
আরে দেখ ভাল দেখা যায় না?
বদলানো নয় কাবার খান।
হ্যাঁ কাবার বদলাইছে, ভাল দেখা যায় না?
সাদা খান বদলাই তো এখানে ওখানে বেশি সাদাটা দেবা, সাদাটাও ভাল লাগে কিন্তু
হুম দোকানদারের মেলা গেলে সেল করলে না আমাকে চা খাওয়াবে।
मैं सबके लिए चाय लेके आया।
হ্যাঁ তো
হাওয়া ঘুষ গিয়া
দোকানদার আমাকে চা খাওয়া দিচ্ছে, মানে সবাই তিন চারটে মধ্যে টেম্পার গ্লাস আর কাবার চেঞ্জ করলে না সবার আগে চা খাওয়া লাভ করছে মাল, দুশো টাকা কামাই করছে, দুশো টাকার মাল দিয়ে জন্য চা খাওয়াই দিচ্ছে, গায়ে পড়ে না।
কপি চাই চালা।
খালি চা, বিস্কুট নেই। আরে আমরা কি থুড়ি বসবে, আমরা কি খবর যাচ্ছি? আমার দোকান থেকে দোকানের কাজ শেষ, টেম্পার সেম্পার লাগা তোর চা টা খোয়াল, দোকানদারটা ভালো ছিল, কিন্তু টাকাটা বাক্সে নিছে, চারশো টাকার মাল দিয়ে দুশো টাকা লাভ, দুশো টাকা, ওই জন্য চাটা খোয়াইছে, ওই জন্য বুঝতে পারছে business, this is business power ভাই।
এগুলো নতুন মোবাইল না,
তো এই চাটা খারাপ, মন সেই খারাপ, মানে দোকানদারটা আমাকে চা খোয়াইছে, চা শেষ, কিন্তু চাই পাইলে না, ওই দেখো কেমন করে আছে।
এলা বাইরে নিয়ে বেড়ে মজা লাগে। মোবাইল তো মারে দুনিয়া হ্যাং।